জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আমি যে দুটি রাশির কথা বলবো, এই রাশির জাতক জাতিকারা এক পক্ষ কালের মধ্যে অত্যন্ত শুভ ফল পাচ্ছেন। সমস্ত রকম বাধা বিঘ্ন কেটে যাবে। কোনো যদি ঝামেলায় আপনারা আটকে থাকেন, সেই ঝামেলা মিটে যাবে, ঋণ শোধ হয়ে যাবে। কোনো বিষয়বস্তু নিয়ে যদি ঝামেলা হয়ে থাকে, তার দেখবেন অচিরেই নিষ্পত্তি ঘটবে, অর্থের আগমন ঘটবে, মানসিক শান্তি পাবেন, আত্মীয় স্বজন পরিজনদের সাথে সুসম্পর্ক গঠন হবে। কি করবেন এই দুই রাশির জাতক জাতিকারা? আপনাদের কেন্দ্রে বৃহস্পতি থাকার জন্য বা কেন্দ্রে বৃহস্পতি বসার জন্য আপনারা এই শুভ ফলটা পাবেন। এক পক্ষ কালের মধ্যেই আপনারা এই শুভ ফল অনুভব করবেন। কি করবেন? আপনারা গুরুবার বা বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারটা আপনারা একটু পালন করুন। কারণ ওই যে বললাম কেন্দ্রে আপনাদের বৃহস্পতি, ওই জন্য যদি বৃহস্পতিবারটা মানেন বা পালন করেন, খুব শুভাশুভ ফল আপনারা লাভ করবেন। কি করবেন আর কি করবেন না? বৃহস্পতিবার দিন কোনো রকম নখ, চুল, দাড়ি কাটবেন না, নিরামিষ খাবেন। এইভাবে বৃহস্পতিবারটা পালন করুন। আর প্রতিদিন সকালে উঠে সূর্যোদয়ের সময় উঠবেন ঘুম থেকে, উঠে আপনার প্রধান দরজার সামনে দাঁড়িয়ে সূর্য প্রণাম করবেন। এটি প্রতিদিনের লিস্টে থাকবে। আর প্রতি বৃহস্পতিবার একটা করে ছোট্ট লটারি কাটবেন, দেখবেন যে আপনাদের অর্থের আগমন ঘটবেই ঘটবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।